আসসালামু আলাইকুম। এসএসসি রসায়ন অধ্যায় এগারো খনিজ সম্পদ জীবাশ্ম, এই চ্যাপ্টারে আজকের পর্বে আমরা দুইটা সৃজনশীল প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব। যে সৃজনশীল প্রশ্ন দুইটা দিনাজপুর বোর্ড দু হাজার তেইশ সালে আসছে। এখানে প্রথম সৃজনশীল প্রশ্নটার দিকে তাকাও, এখানে কি বলছে? প্রথমে বলছে এলডিহাইড কাকে বলে। দেখো, এলডিহাইড হচ্ছে সিএইচও কার্যকারী মূলক বিশিষ্ট যৌগকে এলডিহাইড বলা হয়। যে কোনো অ্যালকেন থেকে, যেমন মিথেন, এই মিথেন থেকে একটা কার্বো সরি একটা হাইড্রোজেন সরিয়ে নিলে সিএইচ থ্রি, একটা হাত খালি, সেখানে তুমি সিএইচও লাগাই দাও, তাহলে ইথানল হয়ে যাবে। এটা একটা এলডিহাইড। তাহলে যে কোনো যৌগের সাথে যদি সিএইচও কার্যকারী মূলক থাকে তাহলে সেটাই এলডিহাইড। এরপরে খ নম্বর দেখো, খ নম্বর বলছে বেনজিন একটি অ্যারোমেটিক হাইড্রোকার্বন ব্যাখ্যা করো। বেনজিন, বেনজিনের সংকেত হচ্ছে সি সিক্স এইচ সিক্স। যে সকল হাইড্রোকার্বনের ভিতরে পাঁচ ছয় সাত বিশিষ্ট সমতলীয় সদস্য থাকে এবং যাদের একান্তর দ্বিবন্ধন, একান্তর দ্বিবন্ধন বলতে এক বন্ধন দ্বিবন্ধন এক বন্ধন দ্বিবন্ধন এরকম থাকে। যেমন বেনজিনের ক্ষেত্রে আমরা যদি লিখি সি সি, দেখো এটা হচ্ছে বেনজিনের সংকেত, এই যে এক বন্ধন ডাবল বন্ড, এক বন্ধন ডাবল বন্ড, এক বন্ধন ডাবল বন্ড, তাহলে একান্তর দ্বিবন্ধন থাকে। এখন প্রতিটা কার্বনে কিন্তু তিনটা করে হাত ফিল আপ হয়েছে, এই জন্য প্রতিটা কার্বনের সাথে একটা করে হাইড্রোজেন আছে, দেখো, যার ফলে ছয়টা কার্বনের সাথে ছয়টা হাইড্রোজেন, এই এটাই হচ্ছে বেনজিন। তাহলে যেহেতু এইখানে ছয় কার্বন বিশিষ্ট আবার একান্তর দ্বিবন্ধন আছে, এই জন্য এটাকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলা হবে। এটা ছিল খ নম্বরে। এবার দেখো গ নম্বরে কি বলছে, গ নম্বর প্রশ্নটার দিকে তাকাও। গ নম্বর বলছে উদ্দীপকের এক্স এর সাথে সূর্যালোকের প্রভাবে ক্লোরিনের বিক্রিয়া লেখো। এখন এখানে প্রথম যে বিক্রিয়াটা দেওয়া আছে দেখো C H three C double O N S sodium ethanoate. এই সোডিয়াম ইথানোয়েটের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড যদি বিক্রিয়া করে ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতি, এর আগের পর্বগুলোতেও এই বিষয়ে আলোচনা আছে। সেখানে এই যে সোডিয়াম ইথানোয়েট থেকে একটা কার্বন কমে যাবে, এখানে কার্বন আছে দুইটা, একটা কমে যাবে, একটা কমে গেলে হয়ে যাবে একটা, এই যে সি এইচ ফোর এক কার্বন বিশিষ্ট অ্যালকেন হয়ে যাবে। তাহলে এক্সটা হচ্ছে অ্যালকেন, সাথে সোডিয়াম কার্বনেট তৈরি হয়ে যাবে। তাহলে যে কোনো সোডিয়াম ইথানোয়েট থেকে এই যে একটা কার্বন কমে যাবে, অথবা সোডিয়াম এখানে যদি তিনটা কার্বন থাকতো, যেমন sodium propanoate, sodium butanoate, sodium pentanoate, sodium hexanoate, এরকম করে একটা কার্বন কমে যাবে। ক্লিয়ার? ওকে, তো আমাদের এইটা হচ্ছে মিথেন। এখন মিথেনের সাথে সূর্যালোকের উপস্থিতি যে বিক্রিয়াগুলো, ক্লোরিনের বিক্রিয়া, এই যেমন মিথেন ক্লোরিনের সাথে যদি বিক্রিয়া করে আলট্রা ভায়োলেট রে, মানে সূর্যালোকের উপস্থিতিতে, তাহলে C H three C L plus hydrochloric, আবার এইটা সিএইচ থ্রি সিএল, এটার সাথে আবার ক্লোরিন বিক্রিয়া করবে আলট্রাভায়োলেট রে, তাহলে C H two Cl two dichloro methane, এখানে আবার হাইড্রোক্লোরিক তৈরি করবে। ক্লিয়ার? তাহলে C H two Cl two এটার সাথে আবার ক্লোরিন বিক্রিয়া করবে, তো C H Cl three plus hydrochloric. তো এটার সাথেও আবার এই সেমভাবে ক্লোরিন বিক্রিয়া করবে, C H Cl three Cl. তো এইবার কিন্তু একদম হাইড্রোজেন বাদ হয়ে যাবে, সিএল থ্রি, সরি এটা ফোর, তো টেট্রাক্লোরো মিথেন হয়ে যাবে, এটা টেট্রাক্লোরো মিথেন, আর এখানে হাইড্রোক্লোরিক। এটা আমাদের মেইন বইতেও আছে এই বিক্রিয়াটা, ঠিক আছে। প্রতি ক্ষেত্রে কিন্তু আলট্রাভায়োলেট রে। দেখো এখানে তাহলে একটা হাইড্রোজেন আর একটা ক্লোরিন মিলে হাইড্রোক্লোরিক হয়ে যাবে। এখানে একটা হাইড্রোজেন কমে গেলে সেই হাইড্রোজেনের সাথে, সেই বন্ধনটার সাথে, সেই হাতটার সাথেই ক্লোরিনটা যুক্ত হয়ে যাবে। তো এটা ছিল আমাদের গ নম্বরে। এরপরে ঘ নম্বরটার দিকে তাকাই। ঘ নম্বরে কি বলছে? ঘ নম্বর বলছে এক্স থেকে জৈব অ্যাসিড প্রস্তুত সম্ভব। এক্সটা কি? এক্স হচ্ছে এই যে মিথেন, তা মিথেন থেকে তুমি জৈব অ্যাসিড প্রস্তুত করবা। তা জৈব অ্যাসিড প্রস্তুত করতে গেলে আমরা দেখি প্রথমে কি করতে হবে, এই মিথেনের সাথে আমরা যদি ব্রোমিনের বিক্রিয়া করাই, এটা তো ডাবল মানে দ্বিপরমাণু, তো সিএইচ থ্রি বিআর, দেখো তাহলে সিএইচ থ্রি বিআর এটা তৈরি হয়ে গেল। এইটার সাথে পরবর্তীতে আবার শুষ্ক ইথারের উপস্থিতিতে সোডিয়ামের সাথে বিক্রিয়া করানো যায়, C H three Br sodium, এটা হচ্ছে তাহলে শুষ্ক ইথারের উপস্থিতিতে তুমি যদি বিক্রিয়া করো তাহলে কার্বন কয়টা? একটা, তাহলে দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন হয়ে যাবে, C H three C H three sodium bromide তৈরি হয়ে যাবে। ক্লিয়ার? তো আমরা পাইলাম এটা ইথেন। এইটা থেকে তোমরা তিন নাম্বার পর্বে যে বিক্রিয়াগুলো ধাপে ধাপে দেখাইছি সেই ধাপে ধাপে করতে থাকো, দেখবা এখানে কার্বক্সিলিক অ্যাসিড তৈরি করা যায়। তাহলে আমরা পাইলাম ইথেন। এই ইথেনটা থেকেই মূলত ধাপে ধাপে কার্বক্সিলিক অ্যাসিড তৈরি করব। কিভাবে ধাপে ধাপে দেখো, তাহলে প্রথমে আমাদের এই যে C H three C H three এর সাথে প্রথমে ব্রোমিনের বিক্রিয়া করাও। তা ব্রোমিনের বিক্রিয়া করাইলে C H three C H two B R, তা ব্রোমো ইথেন তৈরি হয়ে যাবে। এই ব্রোমো ইথেনের সাথে আবার সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করো, C H two B R plus sodium hydroxide, তখন অ্যালকোহল তৈরি হয়ে যাবে। দেখো এটার সাথে এটা বিক্রিয়া করলে অ্যালকোহল হয়ে যাবে C H three C H two O H. এই সোডিয়ামটা ব্রোমিনটাকে নিয়ে যাবে, সোডিয়াম ব্রোমাইড তৈরি করবে, ওএইচটা এটার সাথে যুক্ত হয়ে যাবে।
যে সোডিয়াম ব্রোমাইড। তারপর যে অ্যালকোহলটা পাবো C H three C H two O H. দেখো এই অ্যালকোহল থেকে এলডিহাইড তৈরি করা যায়। কিভাবে এলডিহাইড? পটাশিয়াম ডাইক্রোমেটের উপস্থিতিতে আর সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে, এই দুইটা যখন নিবা তুমি, এইটা দুইটা থেকে একটা জায়মান অক্সিজেন তৈরি হবে, সেটা এটার সাথে মিলে একদিকে তৈরি করবে এলডিহাইড সিএসও আর তৈরি করবে পানি। ক্লিয়ার? সেই এলডিহাইড আবার সেম রিয়াকশনে কার্বক্সিলিক অ্যাসিড তৈরি করে ফেলবে, C H three C H O, এই যে এলডিহাইডটা এখানে লিখলাম, তার সাথে সেমভাবে আবার জায়মান অক্সিজেন তৈরি হয়ে যাবে। কেন জায়মান অক্সিজেন তৈরি হবে? এই যে সেম কথা, potassium dichromate K two C R two O seven H two S O four C H three C double O H, দেখো কার্বক্সিলিক অ্যাসিড তৈরি হয়ে গেল। তো আমরা প্রথমে তাহলে মিথেন থেকে দেখো এই যে মিথেন থেকে আমরা জৈব অ্যাসিড প্রস্তুত করে ফেললাম। এখানে তোমাদের অ্যান্সারে যদিও দেওয়া আছে, দেখো ধাপে ধাপে সবগুলো দেওয়া আছে এখানে। তো এইভাবে আমরা এটা করতে পারি। এরপর দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটার দিকে তাকাও। এইখানে প্রথমে ক নম্বর বলছে কি, ক নম্বর বলছে অ্যালকাইন কাকে বলে। দেখো অ্যালকাইন হচ্ছে কার্বন কার্বনে মিনিমাম ট্রিপল বন্ড থাকবে, এই যে ত্রিবন্ধন থাকলেই তাকে বলা হবে অ্যালকাইন। তো এটার সাধারণ সংকেত C N H two N minus two, মানে কার্বন যে কটা থাকবে হাইড্রোজেন তার দ্বিগুণের চাইতেও দুইটা কম থাকবে। যেমন কার্বন যদি তিন নাও, হাইড্রোজেন নিতে হবে তিনের দ্বিগুণ হচ্ছে ছয়, দুইটা কমাই দিলে চার, এই যে চারটা। ক্লিয়ার? কার্বন যদি নাও পাঁচটা, হাইড্রোজেন নিতে হবে আটটা। তো এগুলো হচ্ছে অ্যালকাইন, যেখানে কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে। ওকে, এরপর এখানে আমাদের খ নম্বর বলছে প্রোপানোয়িক অ্যাসিড দুর্বল অ্যাসিড ব্যাখ্যা করো। প্রোপানোয়িক অ্যাসিড, দেখো প্রোপানোয়িক অ্যাসিডের সঙ্গে C H three C H two C double O H, ঠিক আছে, এটা হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড। একটা অ্যাসিড কতটা শক্তিশালী হবে সেটা ডিপেন্ড করবে যে পানিতে এটা কতটা হাইড্রোজেন আয়ন দান করতে পারে। যেহেতু এটা হাইড্রোজেন আয়ন দান করতে পারে খুবই কম, দেখো hydrochloric acid, H two S O four, sulphuric acid, এরা শক্তিশালী অ্যাসিড, কারণ এরা প্রায় হান্ড্রেড পারসেন্ট হাইড্রোজেন আয়ন দান করতে পারে, যার ফলে এরা শক্তিশালী অ্যাসিড। কিন্তু এই যে জৈব অ্যাসিডগুলো, এগুলো সবগুলোই কি দুর্বল অ্যাসিড, এটা শক্তিশালী অ্যাসিড না। এটা পরে দেখো। এবার বলছে উদ্দীপকের ডি যৌগটি অসম্পূরিত হাইড্রোকার্বন পরীক্ষার সাহায্যে। এখন ডি যৌগটা কি, এখানে আমাদের এইভাবে দেওয়া আছে, দেখো আর O H, আর এইখানে দেওয়া আছে সালফিউরিক অ্যাসিড, তারপর এখানে লেখা আছে ডি প্লাস পানি, আর এখানে আর সমান দেওয়া আছে সি থ্রি এইচ সেভেন, আর সমান দেওয়া আছে সি থ্রি এইচ সেভেন, এখানে একটা হাত খালি আছে, ক্লিয়ার? তো এখন এই হাতটার সাথে দেখো এইটা আর এর মান, এটা কিন্তু আর এর মান বলতে পারবো। দেখো এখানে আর সমান এটা কিন্তু দেওয়া আছে সি থ্রি এইচ সেভেন, তাহলে আমরা সি থ্রি, তাহলে এটাকে আমরা যদি পরিপূর্ণ করে লিখি দেখো কি লেখা যাবে, C three H seven O H, তাহলে প্রোপানল হয়ে যাবে, কারণ এটা তিন কার্বন বিশিষ্ট। এটার সাথে সালফিউরিক অ্যাসিড যদি বিক্রিয়া করো, সালফিউরিক অ্যাসিড দিলে এক অণু পানি বিয়োজিত হয়ে যায়, তখন অ্যালকিন হয়ে যাবে। যে কোনো অ্যালকোহলের সাথে যদি সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করো তাহলে সেটা অ্যালকিন হয়ে যাবে। কয় কার্বন? তিন কার্বনই থাকবে। তাহলে C H C H two, দেখো সি এইচ অথবা C H three C H A double bond C H two, তাহলে দেখো এটা অ্যালকিন হয়ে যাবে, এক অণু পানি আলাদা হয়ে যাবে। তাহলে ডিটা কি? ডিটা হচ্ছে একটা অ্যালকিন। এটার অসম্পৃক্ততা পরীক্ষা করতে বলছে। অসম্পৃক্ততা পরীক্ষা দুইটা ভাবে করা যায়, একটা হচ্ছে বেয়ার পরীক্ষা, যেমন C H three C H double bond C H two, এটার সাথে তুমি যদি পানির সাথে বিক্রিয়া করো, কার উপস্থিতিতে? পটাশিয়াম পার ম্যাঙ্গানেট, দেখো এই যে potassium M N O four, এই যে পটাশিয়াম পার ম্যাঙ্গানেটের সাথে মানে উপস্থিতিতে যদি বিক্রিয়া করাও তাহলে পানির সাথে এই অক্সিজেনটা মিলে দুইটা ওয়েস তৈরি করবে, তখন এইটার একটা বন্ড ভেঙে গিয়ে এই যে C H three C H, এই যে একটা বন্ড ভেঙে যাবে, তখন এই দুই পাশে দুইটা হাত খালি, তখন এই অক্সিজেনটা এই অক্সিজেনের সাথে মিলে তাহলে দুইটা অক্সিজেন আর দুইটা হাইড্রোজেন মিলে দুইটা ওএইচ তৈরি করবে, এই যে ওএইচ ওএইচ, এটাকে বেয়ার পরীক্ষা। তখন এই পটাশিয়াম পার ম্যাঙ্গানেটের যে গোলাপি বেগুনি বর্ণ আছে সেটা বিনষ্ট হয়ে যাবে। আর একটা পরীক্ষা হচ্ছে ব্রোমিনের সাথে যদি বিক্রিয়া করো তাহলে ব্রোমিনের লাল বর্ণ বিনষ্ট হয়ে যায়, সিএইচ টু প্লাস, এই যে ব্রোমিনের সাথে যদি বিক্রিয়া করো, ব্রোমিন হচ্ছে দ্বিপরমাণু, তখনও সেমভাবে এই যে হাত খালি হয়ে যায় সিএইচ থ্রি সিএইচ এক বন্ড সিএইচ টু, এখানে একটা হাত খালি, এখানে একটা হাত খালি, তখন এই যে দুইটা ব্রোমিন, এটার সাথে একটা ব্রোমিন যুক্ত হয়ে যাবে আর এটার সাথে একটা ব্রোমিন যুক্ত হয়ে যাবে, ডাইব্রোমো প্রোপেন হয়ে যাবে। তো এভাবেই তাহলে এভাবে এটা এটার ব্রোমিনের লাল বর্ণ বিনষ্ট হয়ে যাবে। এটা অ্যালকিনের ক্ষেত্রে অথবা অ্যালকাইনের ক্ষেত্রে এই দ্বিবন্ধন অথবা তিন বন্ধন থাকলেও এই বিক্রিয়াটা প্রদর্শন করবে। ওকে, তো এরপরে দেখো ঘ নম্বরে বলছে উদ্দীপকের এ এবং ডি যৌগের পারস্পরিক রূপান্তর, একদম সিম্পল।
এ আর ডি যৌগের পারস্পরিক রূপান্তর। এ যৌগটা কি? এ যৌগ হচ্ছে অ্যালকোহল, এই যে এ যৌগটা হচ্ছে অ্যালকোহল, আর ডিটা কি? ডিটা হচ্ছে অ্যালকিন। তো এইটা হচ্ছে এই যে আমরা এইমাত্র একটা বিক্রিয়া দেখাইলাম, দেখো C H three C H two C H তাহলে C H two O H, এই যে অ্যালকোহল, এইটা যদি সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে বিক্রিয়া করা হয় H two S O four, তাহলে এক অণু পানি চলে যাবে, তখন অ্যালকিন হয়ে যাবে, C H three C H double bond C H two হয়ে যাবে, অ্যালকিন হয়ে যাবে, আর এইখানে এখনও পানি আলাদা হয়ে যাবে, ঠিক আছে। তো তাহলে অ্যালকোহলের সাথে এই সালফিউরিক অ্যাসিড দিলে মূলত অ্যালকিন হয়ে যাবে, আবার তাহলে পানিটা আলাদা হয়ে যাবে। আবার সেমভাবে ওইটা এইদিকে লেখো, ওই যে এখানে যে দুইটা আছে, সেমভাবে পানির সাথে বিক্রিয়া করালে আবার অ্যালকোহল তৈরি হয়, C H three C H আর তাহলে সি এইচ টু, আর এইখানে আবার C H two O H, এই যে অ্যালকোহল হয়ে গেল। তাহলে আমরা অ্যালকোহল থেকে অ্যালকিন পাইলাম, আবার অ্যালকিন থেকেও অ্যালকোহল পাওয়া যায় সেমভাবে, কোনো সমস্যা নাই এরকম করে, কারণ এটা এই যে এটা দিলে সালফিউরিক অ্যাসিড দিলে এখনও পানি বিয়োজিত হয়ে যায়। এখানে তোমাদের সম্পূর্ণ লেখা আছে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই বিক্রিয়াটা করালেই এখনও পানি আলাদা হয়ে যাবে। আবার এটার সাথেই অ্যালকিনের সাথেই সালফিউরিক সরি পানি যদি দাও সেখানে তিনশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ষাট অ্যাটমসফিয়ার, তারপর ফসফরিক অ্যাসিড উপস্থিতিতে তখন আবার এটা আবার অ্যালকোহল হয়ে যাবে। তো এটা ছিল আমাদের ঘ নম্বর। তো দেখো এই ছিল আমাদের আজকে দুইটা সৃজনশীল প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আগামী পর্বে আমরা আবার আরও দুইটা সৃজনশীল প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।